যেটা শেষ হয়েছে ইস্টবেঙ্গলের সেরকম, মানে এই মরশুমটা কেন, বিগত বেশ কয়েক বছর স্বপ্নের মতন যাচ্ছে না। তো এবছর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলে দিয়েছেন যে মোহনবাগানের দেখে শেখা উচিত, যেরকম করে দল গঠন হচ্ছে সেইভাবে দল যদি গঠন করা হয় সাকসেস কেন পাচ্ছে না, সেই কথা শুনে ভালো রকম দল গঠনের শ্রাচী এবং ইস্টবেঙ্গল কর্তা শুরু করে দিয়েছে।
আরে চশমা নিয়ে দেখতে পাচ্ছি না কিছু, এখন দেখছি না, আরে বুঝতে পারছি না কিছু। হ্যাঁ,
থাংবয় সিং তো এটা ভারত ফুটবল হেড যিনি, তিনিও সব বিষয়টা দেখছেন। কি বলবে, মানে যারা যে দলটা আছে সবাইকে বাদ দিয়ে নতুন গড়ে তোলা উচিত, নাকি যাদেরকে নিচ্ছে, খবরে আছে বেশ কিছু ভালো ভালো ফুটবলার যাদের নাম তুমিও বোধহয় শুনেছো, বিপিন সিং এসছে, এডমুন্ড রয়েছে ইন্টারকাশি থেকে, কি মনে হচ্ছে?
এই শালা, বাহ, দারুণ দারুণ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো।
সব কটা ফরেনারকে ইমিডিয়েট বের করে দেওয়া উচিত ইস্টবেঙ্গলে, যখন পারফরমেন্স নেই, সেরকমভাবে রেজাল্ট নেই। দেখো আগের বারে প্লেয়ার খুব যে খারাপ নিয়েছে তা নয়, তুমি বলতে পারবে না। জিকসনকে নিয়েছিল, তাই না? আনোয়ারকে নিয়েছিল, খারাপটা কোথায় যারা খেলেছে? আমি জানি না ইস্টবেঙ্গলের যে সমস্ত প্লেয়ার চুংনুঙ্গা 7টা না 8টা রেড কার্ড, তারপরেও সে কোচের কোনো ভূমিকাই নেই তাকে নিয়ে, অফিসিয়ালদের কোনো ভূমিকাই নেই, সে দিব্যি খেলে যাচ্ছে, এতগুলো রেড কার্ড সে দিব্যি খেলে যাচ্ছে।
হুম।
এইগুলোকে আমার মনে হয় একটু ঠিক করতে হবে। আর ইস্টবেঙ্গল জানি না, আমার খুব খারাপ লাগছে বিগত কয়েক বছর ধরে রেজাল্ট তো সত্যিই খারাপ। জানি না কাদেরকে নিয়ে আসছে, আমি শুনলাম প্যালেস্টাইনের নাকি কোনো এক প্লেয়ারকে নিয়ে আসছে। আমরা ওয়েট করে থাকবো কেমন খেলে। আর কোথাও আমার মনে হয় যারা প্লেয়ার আনছে বা যারা প্লেয়ারদের দেখছে বা আনছে, আমার মনে হয় এগুলো প্লেয়ারকে দিয়ে বাঁচা উচিত। অফিসিয়াল বা যারা আছে বা টিম সিলেকশন করছে এত কটা বছর ধরেই, তাদেরকে ইমিডিয়েট সরিয়ে ফেলা উচিত যারা প্লেয়ার বাছছে। মানে এরকম প্লেয়ার বাছলে তো কী করে সম্ভব? তুমি আর কত ঢাকবে? প্লেয়ারগুলো কেন খেলবে না? তারা তো পয়সা পাচ্ছে, যথেষ্ট ভালো পয়সা পাচ্ছে, তারা খেলছে না কেন? তারা পারফরমেন্স করুক মাঠে। দর্শকরা কত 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 আর চুপ থাকবে?
একদম।
কবে জিতবে? সবার একটাই চিন্তা, কবে জিতবে। তো আমার মনে হয়, জানি না যারা আছে কি করছে, কিভাবে টিম করছে, বোঝা যাবে এবারে টিম কেমন হচ্ছে না হচ্ছে।
এডমুন্ড আর বিপিন সিং যাকে দলে নেওয়া হলো কনফার্ম দুটো প্রায়, এই দুটো সাইনিং কি বলবে তুমি?
দেখো বিপিন ভালো প্লেয়ার, বিপিন এবার যা দেবার আমার মনে হয় ওখানে দিয়ে এসছে। এখানে যদি ভালো খেলতে পারে, যদি নিজেকে আবার নতুন করে শুরু করতে পারে নতুন ক্লাব, তাহলে ওর ওপর ডিপেন্ড করছে কেমন খেলবে। খারাপ তো প্লেয়ার নয় বিপিন,
আর এডমুন্ড ইন্টারকাশির হয়ে বছরটা বেশ ভালোই খেলেছে, অনেকটা ডেভিডের মতন।
ভালো ফুটবল খেলেছে। দেখো ইন্টার কাশি খেলা আর ইস্ট বেঙ্গল খেলা আর মুম্বাই সিটি এফসি খেলা, দুটোর মধ্যে অনেক তফাৎ। এখানে তোমার ঘাড়ে, তোমার পাশে, তোমার সামনে সব সময় সমর্থক।
সেটা অনেকটা চাপের, মানে প্রেশারটা
অনেকটা চাপে। যদি আমাকে বলো, আমি বলবো ইমিডিয়েট টিমটাকে গঠন করে তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি হয় কলকাতা লিগটা খেলা। কলকাতা লিগটা যদি খেলিয়ে যদি ঠিকভাবে করতে পারে, মানে ফরেনার তো অ্যালাউ নেই, আমাদের বঙ্গ সন্তান প্লাস আমাদের স্টেটের বা আদার স্টেটের যে সমস্ত প্লেয়ারগুলোকে নিচ্ছে সবাইকে কলকাতা লিগ থেকে স্টার্ট করিয়ে টিমটাকে গুছিয়ে নিই।
তাহলে একদম এই মরশুমটা হয়তো হয়তো স্বপ্নের মতন হতে পারে।
মিগুয়েলের সাইনটা নিয়ে কি বলবো? মিগুয়েলের সাইন বাংলাদেশ লিগে খেলে যাবে।
দেখো, আমি তোমাকে একটা কথা বলতে পারি, সাইন কে করছে সেটা বড় ব্যাপার নয়, তুমি ক্লাবের জন্য কতটা পারফর্ম করছো সেটা বড় ব্যাপার। কোন ক্লাবার হয়ে খেলছো এটা তোমাকে বুঝতে হবে। ক্লাবটা কি, কারা খেলা দেখে বা কারা আসে, কি কষ্টে আসে, এটা বুঝতে হবে।
আমরা দেখলাম দিয়ামান্তাকসের মতন সোনার বুটজয়ী প্লেয়ার এসেও হারিয়ে গেল,
হ্যাঁ, সরি, ডিএমএনটাকে কথা বলতে ভুলে গেছি, ও তো খারাপ প্লেয়ার নয়, তুমি তো বলতে পারবে না।
সোনার বুট জিতেছে গত মরশুম।
এখানে আসার পরে ওকে খুঁজে পাওয়া গেছে কি? পাওয়া যায়।
এটাই একটা জার্সির চাপটা যদি নিয়ে ফেলে, নবিদা তোমরাও তো খেলেছো, আরো ভালো বলতে পারবে
চাপ নয়, দেখো চাপ নয়, চাপ তো সবাই নিতে পারে, দায়িত্ব, একটা দায়িত্ব যে চলো আমি আছি, কোনো ব্যাপার না।
না ওয়েট।
সেই জিনিসটা তো আমি কারোর মধ্যে দেখতে পেলাম বিগত 2-3 বছর ধরে।
একদম সেটারই অভাব। তবে তুমি কতটা আশাবাদী যে হয়তো এই সব ভুল ভ্রান্তি?
আশায় তো আমরা বসে আছি কবে ইস্টবেঙ্গল ভালো খেলবে, ভালো ট্রফি পাবে, এটা এখন দেখা যাক।
<laughs> ওকে নবিদা।